আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমি আর এবং আমার বন্ধু বান্ধব এবং ভাইয়ের মতো বন্ধু সবাই, আমার সিনিয়র আছে, আমার মানে আমার সাথে যারা পড়ে তারাও আছে, আবার আমার সিনিয়র ভাইরাও আমার ভাইয়ের মতোই বন্ধু। তো আজকে চলে আসছি হচ্ছে আমরা বিলচান্দক পাথারে। তো আমরা কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় যাব এবং গানের আড্ডা করব, আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকবে তো? ঠিক আছে সুপ্রিয় দর্শক, আপনারা সাথেই থাকেন, আমরা কোথায় যাচ্ছি কি করতেছি সবকিছু দেখাবো। সুপ্রিয় দর্শক, আসলে আমি গ্রামে আসি না, আর যখনই আসি আমার এইসব ভালোবাসার মানুষের সাথে দেখা হয়। আমরা ছোটবেলায় কত জায়গায় গেছি, একসাথে ঘুরছি, ছোটবেলা থেকে একসাথে সবাই মানুষ হয়েছি।
তবে আপনাদের ভিডিও দেওয়া হয়
আজকে তো হয় না, এই জন্য আজকে আসলাম। সবাই যেহেতু আসে, দুইজন বন্ধু গেছে বাড়িতে গিটার আনার জন্য। আমি অতটা বাজাতে পারি না, কিন্তু এমনি গেছে। তো আপনারা সাথেই থাকেন, আমরা কোথায় কোথায় যাচ্ছি। আর দেখেন আমাদের এর আগে অনেকবার দেখাইছি বিলচান্দক আপনাদের। এই যে চলে আসছে দেখেন আহাত, আর হচ্ছে নামবো, এখানেই নামবো, গিটার নিয়ে আসছে। তো আমরা এখন যাব সামনের দিকে। সামনে একটা সুন্দর জায়গা আছে, সুন্দর জায়গা দেখে আমরা বসবো। আচ্ছা ওই জায়গায় বসে গিয়ে ইমন, অনেক ফাঁকা আছে। হ্যাঁ আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা থাকেন, আমরা ওখানে গিয়ে আপনাদের আবার ভিডিও করে দেখাচ্ছি। হাই দিয়ে দে সবাই, হাই দিয়ে দে। তো আসলে সুপ্রিয় দর্শক, সবাই গান গাইতাছে, গান গাইতে গাইতে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, আর আমরা ভালো লোকেশন খুঁজতাছি। তো দেখি আমরা কোথায় ভালো লোকেশন পাই আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। তো সুপ্রিয় দর্শক, আস্তে আস্তে আমরা যাচ্ছি, আপনারা সাথেই থাকবেন। আমরা কোথায় গিয়ে ভিডিও করতেছি আর কোথায় গিয়ে আপনাদের দেখাই, আপনারা সাথেই থাকেন।
যাব শ্যামলী গাড়িতে বাংলাদেশের
তো সুপ্রিয় দর্শক, আমরা অবশেষে সামনে একটা লোকেশন পাইছি। তো এই লোকেশনে আসার জন্য দেখেন কত কষ্ট করে আসতেছে আমার বন্ধুরা এবং আমার বড় ভাইরা। মানে ভাই বলতে কি, আমরা সবাই একসাথেই থাকি। মানে আমার যারা সিনিয়র তাদের সাথেও আমি বন্ধুর মতো আচরণ করি, তারাও আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করে। আমাদের মধ্যে ভালো একটা সম্পর্ক। তো দেখেন মানে অনেক কাদা, ওই কাদা মানে পাড়ি দিয়ে দিয়ে আসা লাগতেছে। ওইখানে আহাদ আসতে আর মুস্তাকিম আসতেছে। তো শুধুমাত্র কিন্তু আপনাদের ভিডিও করে দেখানোর জন্যই আমার এত কিছু করা। তো সামনে কি কি হয় দেখাচ্ছি। কি হয়েছে? লাভ দিয়ে যাওয়া লাগবে। ওরে আল্লাহ, দে লাভ। ইয়েস, ইয়া। দে লাভ দে।
রানিং লাগবে বন্ধু।
আচ্ছা লাভ দে, দাঁড়া, দে লাভ দে।
তো সুপ্রিয় দর্শক, সবাই সবার মতো লাফিয়ে চলে গেছে, এবার আমার পালা, কারণ আমি ক্যামেরা ধরেছিলাম। এই তো আমি লাফ দিচ্ছি, এই তো চলে আসছি। তো আর সামনে দেখেন ওরা কত আগে চলে গেছে। আর এইখানে ওরা হচ্ছে ই করতেছে, লোকেশন খুঁজতেছে। মানে আমার থেকে আমার বন্ধুদের গুরুত্বই বেশি, কারণ কি আমি গ্রামে আসি না, ওরাই বলে সময় সময় যে একদিন আয়, গিটার মিটার নিয়ে আয়, চল যাই ভিডিও বানিয়ে আসি। তো দেখেন ভালো একটা লোকেশন খুঁজতেছে কোথায় বসা যায়। আর আমরা লোকেশন খুঁজে আপনাদের অবশ্যই, যেহেতু গান শোনানোর জন্য আসছি আর আমি একজন শিল্পী আর আপনাদের মাঝে গান দিয়ে পরিচয়, তো গান শোনাই, চলেন। তো সুপ্রিয় দর্শক দেখেন আমরা সেই দিঘুলিয়া থেকে বিলচান্দক পাথারে আসছি আপনাদের শুধু ভিডিও করে দেখানোর জন্য। অনেক সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও ইউটিউবে ভিডিও দেওয়া লাগবে, কারণ অনেকদিন ভিডিও দেই না, শুধুমাত্র আপনাদের জন্য আজকে সবাইকে এক করছি। এখানে সবাই সাথে পরিচয় করে দেই। ইমন, ওর নাম, তোমার নাম? জুবায়ের। জুবায়ের। এটা আমার ভাই ইমন, এটাও আমার ভাই, মানে সবাই হচ্ছে আমার সিনিয়র আছে, আমার বন্ধু আছে, আবার সিনিয়র আছে, কিন্তু আমরা ভাই মানে বন্ধুর মতো ভাই এরা। তো এর নাম সিয়াম, আমার রুহান, সাগর, আমি বিপ্লব, ইমরান, বন্ধু আহাদ, আর ওইখানে হচ্ছে বন্ধু রাকিবুল, আর হচ্ছে আমাদের ছোট ভাই ফাহাদ, আর আমাদের ক্যামেরার পিছনে আছে আমাদের ভাই রাজিন। রাজিন, তোমাকে দেখা পারলাম না, পরে দেখাবো না, এতক্ষণ তো দেখছেই সবাই। তো আসলে সুপ্রিয় দর্শক, যেহেতু সবাই আসছে আর সবাই এক কলি করে গান শোনার লাগবে, প্রথম তুমি এক কলি যতটুকু পারো এক কলি হলেও, রাজিন ওই দিক দৈর, তুমি এক কলি, সবারই গান করা লাগবে এক কলি করে।
উদাস দুপুর
বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
আর একবার যদি
বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। বা সবাই তাহলে এবার ইমন
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো, যদি আরেক
আমরা খালি তালি। আহা, জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। বাহ, এবার রুহান। না অমিলনে মানে কয় লাগবে রুহান।
চলে আমার চাঁদের গাড়ি,
ধরে এক এক তাহলে
চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলা না, আইলা না, এমন বসন্তে বন্ধু আইলা না।
শুরু করো একটা।
ও বন্ধু রে,
আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। আমি কোলে হারা কলঙ্কিনী, আমি কোলে হারা কলঙ্কিনী, আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী।